আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া বা বদদুয়ার মাধ্যমেই হোক আমিও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিডিওর টাইটেল দেখে বুঝতে পারছেন কি বিষয়ে আসলে কথা বলতে চাচ্ছি। সহবাসে বীর্যপাত রোধের বাজিগরি নকশা। ও দুঃখিত, সহবাত লিখে ফেলছি, আসলে সহবাস হবে, তো এখানে ত্রুটি মার্জনীয়। তো আসলে বিভিন্ন ব্যস্ততার কারণে বানানেও ভুল হচ্ছে। আচ্ছা যাই হোক, যে নকশাটা দিয়ে দেখতে পাচ্ছেন এটা আসলেই বাজিগরি নকশা, আর এখনই আপনি অ্যাপ্লাই করতে পারবেন এইরকম একটা নকশা। তো এই নকশাটা বড় অক্ষরে লিখে আপনি এই নকশার দিকে কমপক্ষে পাঁচ মিনিট তাকিয়ে থাকুন। পাঁচ মিনিট তাকিয়ে থাকার পরে এবার সহবাসে যান, অর্থাৎ সঙ্গম বা রতি কাজে যান, দেখেন আপনার বীর্যপাত কতক্ষণ থাকে। অর্থাৎ বীর্যপাত সহসাই পাত হবে না যতক্ষণ আপনার, তার মানে এই নকশাটা পাঁচ মিনিট তাকিয়ে থেকে সহবাসে গেলে বীর্যপাত হবেই না। হবেই না বলতে অনেকক্ষণ থাকতে পারবেন, আপনার মনোরঞ্জিত অর্থাৎ মনোমুগ্ধকর হওয়ার পরে পাত হয়ে যাবে। তো এটা নারী পুরুষ উভয়ই করতে পারবেন। আর এটা আর এক রকম করা যায়, সেটা হচ্ছে এই নকশাটা আপনি হচ্ছে কোনো কাঁসার থালাতে জাফরান কালি দ্বারা লিখে ওটা ধুয়ে পান করেও যদি সহবাসে যান তো সহসায় বীর্যপাত হবেই না। আর এই তাবিজটা লিখে যদি মেরুদণ্ড অর্থাৎ পিছনে, অর্থাৎ নাভিমূলের পিছনে যদি এই তাবিজটা লটকায় রেখে সহবাস করতে পারেন, বীর্যপাত হবেই না যতক্ষণ না এই তাবিজটা খুলবেন। তো আসলে মুখের কথা না, আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন আসলে এটা কতটা কার্যকরী এবং ক্ষমতাবান নকশা, আপনারা নিজেরাই অ্যাপ্লাই করে দেখতে পারেন। তো আরও কয়েকটা টিপস দিচ্ছি যেটার মাধ্যমে আপনার বীর্যপাত হবে না। আপনি যদি ফিটকারি, যেটা ফিটকারি বলা হয় জীবাণুনাশকের ক্ষেত্রে, ওইটা টুকরো যদি হচ্ছে আপনি মাজাতে অর্থাৎ নাভিমূলে বেঁধে যদি সহবাসে যান, কমপক্ষে আধা ঘন্টা আপনি স্থায়িত্ব সময় লাভ করতে পারবেন। এছাড়াও সেতাকুন্দে গাছ অনেকের পরিচিত, সেতাকুন আকুন্দ, আপনারা নেটে সার্চ দিলেও পাবেন। এই গাছের শনিবার দিনে ওই মূলটা তুলে এনে ওই মূলটা অর্থাৎ ওই মূলটা কালো সুতায় বেঁধে হচ্ছে কোমরে বেঁধে সহবাস করলে পারেও হচ্ছে বীর্যপাত হয় না। তাছাড়া অপরাজি অপরাজিতা গাছের মূল যদি হাতে বেঁধে, ডান হাতে বেঁধে সহবাস করেন, মূল না খসানো পর্যন্ত বীর্যপাত হবে না। তাছাড়া অনেক টিপস আছে, আসলে সময়কালে মনে হয় না, তারপরে যেটুকু যেগুলো মনে হয় সেগুলো আমি বলতেছি।
এছাড়া উটের হাড়, উটের হাড্ডি যদি আপনি যেই বিছানায় বা যেই পালঙ্কে সহবাস করবেন বা মিলিত হবেন, উভয় মিলিত হবেন, ওই পালঙ্কে অর্থাৎ ওই খাটের হচ্ছে আপনি যেদিকে সহবাস করতেছেন মাথার সামনে যদি উটের হাড় রাখেন, রেখে যদি সহবাস করেন তাহলে নারী পুরুষ উভয়েরই বীর্যপাত হবেই না, যতক্ষণ না ওই হাড় ওইখান থেকে না সরিয়ে ফেলতেছেন। উটের হাড় ওইখান থেকে না সরানো পর্যন্ত আপনার বীর্যপাত হবেও না। তো আরও অনেক টপিকস রয়েছে, যেমন কালো বিড়ালের বাঁ পায়ের হাড় ডান হাতে যদি হচ্ছে বাঁধেন, হাড়ের অংশ বিশেষ ডান হাতে যদি বেঁধে সহবাস করেন তো হাড় না খোলা পর্যন্ত বীর্যপাত হবে না। আমি যেগুলো বলতেছি সেগুলো পরীক্ষা করা। কালো বিড়ালের বাঁ পায়ের হচ্ছে হাড় হচ্ছে আপনি ডাইন হাতে যদি বেঁধে সহবাস করেন, এটা না খোলা পর্যন্ত আপনার বীর্য স্খলন ঘটবেই না, অনেকবার পরীক্ষা করা। এছাড়াও আর একটা বিশেষ টোটকা আছে যেটা করলে পারে আসলে বীর্যপাত হয় না, আর যেটা আপনাদের কাছে সহজ, তার মানে সহজ বোধ হবে, সেটা হচ্ছে টিকটিকি সবাই চিনেন, টিকটিকি সবাই চিনেন। টিকটিকি একটা টিকটিকি রবিবারে ধরে, রাত্রে রবিবারে ধরে ওর লেজ আছে না, যেটাই হাত দিলে ওর লেজটা খসায় ফেলে, ওই লেজের অগ্র অংশ অর্থাৎ আগের অংশটা আপনি হচ্ছে সাদা সুতায় বেঁধে, সাদা সাদা সুতায় ওইটা বেঁধে যে কোনো আংটির ভিতরে ওইটা লটকিয়ে রেখে আপনি কনিষ্ঠ আঙ্গুলে ওই আংটিটা ধারণ করে সহবাস করুন। ওই কি বলবো, আল্লাহর কসম করলেও ভুল হবে, যাই হোক কসম কাটতেছি না। তো কনিষ্ঠ আঙ্গুলে যদি ওই আংটিটা ধারণ করে সহবাসে যান, আংটি না খোলা পর্যন্ত আপনার বীর্যপাত হবেই না। এটা আপনি অ্যাপ্লাই করে দেখতে পারেন। তাছাড়াও অনেক অনেক টোটকাই আছে যে এটার মাধ্যমে বীর্যপাত হয় না। আপনি যদি হচ্ছে খরগোশের চামড়া হচ্ছে যদি ছিদ্র করে হচ্ছে মাজায় ধারণ করে সহবাসে যান, তো তাও বীর্যপাত আধা ঘন্টা পর্যন্ত স্তম্ভ হয়ে থাকে। এছাড়া অনেকেই কালো ধুতরা, ধুতরার গাছ আবার দুই রকম, একটা আছে কালা আর একটা হচ্ছে সাদা। কালা যে গাছ, কালা ধুতরা শিকল শনিবারে যদি তুলে যদি মাজায় ধারণ করে সহবাসে যান, তো গাছ না খোলা পর্যন্ত আপনার বীর্যপাত হবে না। যা কিছু বলতেছি সবই হচ্ছে পরীক্ষা করা, মন গড়া কোনো কথা আমি রিজওয়ান রফিকি বলি না সচরাচর। তো এগুলো আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন, এগুলো আসলে অনেক উপকারী এবং সবগুলোই হচ্ছে পরীক্ষা করা। আর আসলে আমি যতই বলি পরীক্ষা করা, যতই বলি কার্যকরী, আপনারা যতক্ষণ অ্যাপ্লাই করে ফল না পাচ্ছেন আসলে আমার কোনো কথাই কার্যকারী না। আমার প্রত্যেক কথাই বিফল যদি আপনাদের কাজ না হয়। আপনারা সঠিক নিয়মে কাজ করতে থাকেন, অবশ্যই কাজ হবেই।
তবে আমি অনেক ক্ষেত্রে হচ্ছে কাজ রিসিভ করা হয়, অনেকের অনেক রকম কাজ রিসিভ করা হয়, সেক্ষেত্রে সবারই যে কাজ হবে এই রকমও না, আবার সবার কাজ যে বিফল যাবে সেরকমও না। এর আগের ভিডিও আমি এই কথাটা বলেছি। মুখের কথায় চিরা ভিজে না, সবার কথায় মোহিত হয়েন না, সম্মোহন হয়েন না। আপনি অ্যাপ্লাই করে পরীক্ষা করে দেখুন, যারটা ভালো লাগে আপনি তাকে গ্রহণ করুন। মুখের কথায় কখনো ভুলে যাবেন না, মানুষের মুখের কথায় কখনো গলে যাবেন না। আপনি অ্যাপ্লাই করে দেখুন, ফল যদি পান সেখানে বিশ্বাস স্থাপন করুন, আর যদি ফল না পান তো এ তদবির এ মন্ত্র দিয়ে কি হবে, কিচ্ছু হন না। বর্তমান ডিজিটাল যুগ, টেকনোলজির যুগ, এই যুগে মন্ত্রবিদ্যা নেই বললেই চলে। আর বিশ্বাস প্রকৃতপক্ষে অনেকের আছে, আবার অনেকের নেই। তো এর সময় আপনার সরাসরি মেডিকেল ওষুধ যেখানে হচ্ছে অ্যাপ্লাই করা হচ্ছে, কাজ দেখা দিচ্ছে, আবার কাজ হচ্ছেও না, আর সেখানে তন্ত্রমন্ত্র তো অনেক দূরের কথা। আসলে ভেদ ভাঙলে গুরু আছে না, তো অনেকের সমস্যা হবে এসব কথা বললে। তো যাই হোক, আজকে টপিক্সটা এটার উপরেই ছিল। আশা করি টপিক্সটা আপনাদের মনোপুত হয়েছে। আর অ্যাপ্লাই করবেন, অবশ্যই অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই না করে কারোর উপর বিশ্বাস আনবেন না। তো অ্যাপ্লাই করে আপনি ফলাফল যাচাই করতে পারবেন। তো সবার দোয়া প্রার্থী আমি, আপনাদের জন্য আমি দোয়া করি, আপনাদের জন্য আসলে এত দূর আসা, অর্থাৎ চ্যানেলের এত তার মানে উন্নয়ন বা উন্নতির মূল শিখরে পৌঁছানো আপনাদের জন্যই। তো ভালো লাগলে সাপোর্ট করবেন, আর যদি ভালো না লাগে আনসাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো হচ্ছে তার মানে ভিডিও থেকে পৃথক হয়ে যেতে পারেন। আসলে এটা আপনাদের নিজের ব্যক্তিগত বিষয়, এখানে জোর করার মতো কোনো বিষয়বস্তু না। আর আমি কখনো নিজ ইচ্ছায় কখনো সাবস্ক্রাইব চাইও নাই, লাইক কমেন্ট কিচ্ছু চাই নাই, এটা আপনাদের ব্যক্তিগত বিষয়। তো ব্যক্তিগত বিষয়ের ভিতরে আমি হাত বাড়ানোর কেউ না। তো সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ও আর একটি কথা, সেটা হচ্ছে যে কোনো প্রয়োজনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। ফোন দিলে হয়তো আসবে না, এই নাম্বারে ফোন দিলে হয়তো পাইবেন না, কিন্তু হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। নাম্বার হচ্ছে zero one eight seven eight zero four zero seven two three. এই নাম্বারে নক করলে আমি যদি ব্যস্ততা মুক্ত থাকি অবশ্যই অবশ্যই আপনাদের প্রশ্নের জবাব দেওয়া হবে বা যে কোনো কাজ রিসিভ করা হবে ইনশাল্লাহ, সমস্যা নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।